চাকুরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি একটি ব্যাংক ইস্টার্ন ব্যাংক লিমিটেড সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে ইস্টার্ন ব্যাংক পিএলসি তারা সম্প্রতি যে সার্কুলারটি প্রকাশ করেছে, সেই সার্কুলারটি যে পদ রয়েছে সেই পদটির নাম হচ্ছে ট্রেইনি রিলেশনশিপ অফিসার। তো উক্ত সার্কুলারটির প্রতিটি তথ্যই কিন্তু এখানে ইংরেজিতে রয়েছে। তো আমি সকল তথ্যগুলোই বাংলা করে নিব যেন আপনাদেরকে বোঝাতে আমার কাছে সহজবোধ্য হয়। তো আমি ট্রান্সলেটে যাব এবং এখান থেকে বাংলা করে নিব। তো দেখতেই পাচ্ছেন যে সকল ইনফরমেশন বা তথ্যগুলো বাংলা হয়ে গেছে। তো উক্ত সার্কুলারটি যে রেসপন্সিবিলিটি বা দায় দায়িত্ব রয়েছে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। যেমন পরিকল্পনা করতে হবে আপনাকে, এছাড়া অর্জন করতে হবে, নতুন ব্যবসা পরিচালনা করতে হবে এবং অনুমোদিত কেপিআই অনুযায়ী মাসিক ব্যবসার লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে, নতুন গ্রাহকদের ভিত্তি বৃদ্ধি করা এবং খুচরা ও এসএমই ব্যাংকিং পণ্যের বিক্রয় কৌশল বিকাশ করতে হবে আপনাকে। এছাড়া শাখা দ্বারা নির্ধারিত মাসিক বিক্রয় ম্যাট্রিক্স পরিচালনা করতে হবে, বিক্রয় প্রচার অভিযান পরিচালনা করতে হবে, অভ্যন্তরীণ এবং বহিরাগত উভয় গ্রাহকদের জন্য সর্বোত্তম গ্রাহক পরিষেবা আপনাকে নিশ্চিত করতে হবে। অভ্যন্তরীণ, সরি, এই বিষয়টি আমি আপনাকে জানিয়ে দিয়েছি মাত্র। ঋণ অথবা কার্ড বকেয়া যদি প্রয়োজন হয় পুনরুদ্ধারের করার জন্য প্রাসঙ্গিক কর্তৃপক্ষের সহায়তা করতে হবে এবং এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর যোগ্যতা এবং অন্যান্য দক্ষতা যেটি প্রয়োজন সেটি তারা এখানে উল্লেখ করেছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম স্নাতক পাশ করলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যে কোনো বিষয় থেকে অনার্স অথবা মাস্টার্স যেটি পাশ করেন না কেন আবেদন করতে পারবেন। শুধু অনার্স পাশ করলে আপনার আবেদনটি আপনি করতে পারছেন। অনুরূপ এক্সপোজারে ৬ মাসের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনার সংশ্লিষ্ট কাজে যদি ৬ মাসের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তবে নতুন স্নাতকদের আবেদন করতে উৎসাহিত করা হয়েছে। অর্থাৎ যারা নতুন গ্র্যাজুয়েট রয়েছেন, যারা ফ্রেশ গ্র্যাজুয়েট রয়েছেন এবং চাকরিতে ট্রাই করতেছেন, যাদের পূর্বে চাকরি করার কোনো অভিজ্ঞতা নেই, তারা কিন্তু এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন, যেটি তারা সার্কুলারে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে যে নতুন স্নাতকদের আবেদন করতে উৎসাহিত করা হয়েছে। তো ইংরেজি এবং বাংলায় অবশ্যই আপনাকে চমৎকার মৌখিক এবং লিখিত যোগাযোগ দক্ষতা থাকতে হবে, কারণ যেহেতু এটি একটি ব্যাংকিং জব, সুতরাং আপনাকে অবশ্যই বাংলা এবং ইংরেজিতে পারদর্শী হতে হবে। অনলাইন সফটওয়্যার মডিউল এবং এমএস অফিস প্যাকেজের কাজ করার জন্য পর্যাপ্ত কম্পিউটার সাক্ষরতা বা দক্ষতা আপনার কিন্তু থাকতে হবে। যেহেতু আপনাকে ব্যাংকে কাজটি করতে হবে, অবশ্যই আপনার অনলাইন সফটওয়্যার মডিউল সম্পর্কে ধারণা থাকতে হবে। এছাড়া এমএস ওয়ার্ড বা অফিস, এমএস অফিসের কাজগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। চাকরির অবস্থান শাখা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে তারা পোস্টিং করে দেবে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গায় তাদের যে ব্যাংকের শাখা রয়েছে সেই শাখাগুলোতে আপনাকে পোস্টিং করে দিতে পারে। অর্থাৎ সারা বাংলাদেশে কাজ করতে আগ্রহী এই ধরনের প্রার্থীরাই কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করবেন। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো কোম্পানির পক্ষ থেকে বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাকে প্রদান করবে। বিডিটি এর মোট মাসিক বেতন ৩১,০০০ টাকা আপনাকে কিন্তু তারা প্রদান করবে। পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও রয়েছে। ইবিএল এর নীতি অনুযায়ী অন্যান্য গ্রাহকযোগ্য সুযোগ সুবিধা আপনাকে তারা প্রদান করবে। কর্মক্ষমতার উপর ভিত্তি করে ইবিএল স্থায়ী পদের জন্য লিখিত পরীক্ষায় বসার যোগ্য হবে। অর্থাৎ আপনার কাজ বা আপনার পারফরমেন্স যদি ভালো হয়ে থাকে তাহলে কিন্তু পরবর্তীতে আপনাকে তারা স্থায়ী করার জন্য একটি পরীক্ষা নিবে এবং সেই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হয়ে যান তাহলে কিন্তু উক্ত প্রতিষ্ঠানে বা উক্ত ব্যাংকে আপনি পার্মানেন্ট স্টাফ হয়ে যাবেন। আবেদন করতে ইচ্ছুক আবেদনকারীদের ২৮ জানুয়ারি ২০২৫ এর মধ্যে www.ebl.com.bd/ক্যারিয়ারের মাধ্যমে আবেদন পাঠাতে হবে। অর্থাৎ যারা আবেদন করবেন বা আবেদন করতে আগ্রহী রয়েছেন তারা অবশ্যই আগামী ২৮ জানুয়ারি ২০২৫ তারিখের মধ্যে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে ক্যারিয়ার, সেই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে তাদের এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে গিয়ে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করবেন। দেখতে পাচ্ছেন যে এখানে আবেদন করুন লেখা রয়েছে, এখানে যদি আপনি ট্যাপ করেন তাহলে কিন্তু আপনাকে আবেদনের পরবর্তী ধাপে তারা নিয়ে যাবে। তো প্রথমে আমি উক্ত তথ্যগুলো আবারও ইংরেজি করে নেব যেন বোঝাতে আপনাদেরকে সহজ হয়। তো দেখতে পাচ্ছেন যে ইংরেজি হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই অনলাইন, এখানে যদি আপনি ট্যাপ করেন তাহলে আপনাকে আবেদনের পরবর্তী ধাপে তারা নিয়ে যাবে। এটি এখানে দেখাচ্ছে না, আমি আবার আসবো, আসার পরে আপনাদেরকে দেখাবো। এই যে অ্যাপ্লাই অনলাইন নাও রয়েছে, এখানে আমি ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে বলতেছে যাদের বিডি জবসের অ্যাকাউন্ট রয়েছে তারা কিন্তু চাইলে বিডি জবসের মাধ্যমে আপনার সিভিটি আপনি প্রেরণ করতে পারেন। প্রেরণ করে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলতে পারেন, কারণ এই সার্কুলারটি বিডি জবসে প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে বিডি জবস থেকেও আপনাদের যে বিডি জবসের সিভি রয়েছে সেই সিভিটির মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আমি যেহেতু বিডি জবস থেকে আবেদন করবো না, সুতরাং আমি নো করে দেবো। নো করে দেওয়ার পরে আপনি যেহেতু তাদের অফিসিয়াল যে ক্যারিয়ার ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবো, সুতরাং আমি সেই ক্যারিয়ার ওয়েবসাইটটিতে চলে এসেছি তাদের ইস্টার্ন ব্যাংক পিএলসির, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি প্রথমে আপনার নাম দিবেন, এরপরে আপনার যেহেতু ফার্স্ট নেম দিবেন, এরপরে লাস্ট নেম দিবেন, এরপরে আপনার জেন্ডার দিবেন, তারপরে আপনার ডেট অফ বার্থ দিবেন, তারপরে পরবর্তী যে তথ্যগুলো রয়েছে যেমন ফাদার নেম, মাদার নেম সহ অন্যান্য সকল তথ্যগুলো আপনারা খুবই নিখুঁতভাবে দিয়ে দেবেন যেন কোনো প্রকার ভুল ত্রুটি না হয়। সকল তথ্যগুলো দেওয়ার পরে আপনারা যে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে প্রেস করবেন, করার পরে কিন্তু আপনাদেরকে তারা পরবর্তী ধাপে নিয়ে যাবে। এখানে কিন্তু পাসওয়ার্ডও আপনাদেরকে দিতে হবে। অবশ্যই যে পাসওয়ার্ডটি আপনি দিবেন সেই পাসওয়ার্ডটি আপনি মনে রাখবেন বা খাতায় লিখে রাখবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। তো সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে প্রেস করার পরেও কিন্তু আপনাদেরকে আবেদনের পরবর্তী ধাপে নিয়ে যাবে এবং পরবর্তী ধাপটি আপনি পূর্ণ করলে তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ বা যে অপশনটি থাকবে সেই অপশনটিতে আপনি যদি ট্যাপ করে থাকেন তাহলে সাবমিট লেখা থাকতে পারে। সেই সাবমিটে যদি আপনি ট্যাপ করেন তাহলে কিন্তু আপনার আবেদনটি হয়ে যাবে। তো উক্ত সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে। আপনারা বিডি জবসে গেলে এই সার্কুলারটি পাবেন। এছাড়া আপনারা যারা অনলাইনে এই সার্কুলারটি পেতে চান তারা আমার ডিসক্রিপশন বক্সে যেতে পারেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে ওই সার্কুলারটির লিঙ্ক দিয়ে দেবো। আপনারা সেখান থেকে চাইলে এই সার্কুলারটি দেখতে পারেন, পড়তে পারেন এবং আপনার আবেদনটি আপনি সম্পন্ন করে ফেলতে পারেন। এছাড়া আপনারা গুগলে গিয়ে ইবিএল বা ইস্টার্ন ব্যাংক নতুন সার্কুলার ২০২৫ লিখে যদি সার্চ করেন তাহলে কিন্তু আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং যারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা তারা অবশ্যই উক্ত সার্কুলারটিতে আবেদন করে ফেলবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।